ISF মিথ্যে কথা বলে না। মুজিবাদ্দা আমার তুষারের ভাই, আমার সহকর্মী, আপনাদের অবজারভার। আমার শরীফুল ভাই কোথায় গেলেন? এখানে ছিলেন, শরীফুল ভাই আছে, কাঁচাড়িপাড়ার শরীফুল ভাই আছে, লাকিদা আছে, আপনাদের পাশে ছিল তো? কথা বলেন। এরা শুধু পাশে আছে তা নয়, এদের পিছনে নওশাদ সিদ্দিকী আছে, কোন মায়ের লাল দমাতে পারবে না। আর যার কথা শুনে আমার ভাইটাকে মেরেছিল একটা নেতা দেওলটির, তার বিষয়ে খবর নিলাম। তাকে অনেক সময় আপনার বিধায়ক ঘরের ভিতরে ঢুকিয়ে কেলাই, খবর পেয়েছি আমি। সেই নেতাকে বলছি, তোমার MLA, তোমার মমতা ব্যানার্জি আমার নেতার পায়ের তলায় গিয়ে বসে থাকতো। ভুল বলছি আমি? তোর মমতা ব্যানার্জি আমার নেতা নওশাদ সিদ্দিকীর বাড়িতে চাচা জানদের পায়ের তলায় গিয়ে বসে থাকতো। বলে দাও বাবা একবার, ভুল বলছি? তোমার নেতাদের বসার যোগ্যতা আমার নেতার পায়ের কাছে। ঠিক বলছি তো? এখনো পর্যন্ত অনেক বিধায়ক, অনেক MLA আমার তহা চাচা জানের বাড়ির কাছে গিয়ে নিচে বসে থাকে, বাবা চাচা যান হুজুর একবার বলে দিন। বলে না বলেনি? আমরা সেই নওশাদ সিদ্দিকীর অনুসারী। আমি জানি, আমি অনেক আগে বলেছি, বক্তব্য দেবো না, ভাইজান চলে আসবেন এক্ষুনি। অনেক আগেই বলেছিলাম, ঘাবড়াবেন না, এই বাগনান আমাদের লাগবে, দিতে পারবেন তো? তিলক তোমার বিচার পাইয়ে দেওয়ার জন্য। এই আর এস এস এর কর্মকাণ্ড যারা চালাচ্ছে, তৃণমূলের ব্যানার লাগিয়ে MLA ছত্র ছাওয়া দলে থেকে যারা এই গতকালকে যারা মেরেছে, এরা নামে তৃণমূলের ব্যানার, রাতে এরা আর এস এস এর কর্মকাণ্ড করে বেড়ায়। ভুল বলছি আমি? আপনার বাগনানে বিজেপি নেই? আছে, সবাই তো আছে। কদিন আগে আপনার বিধায়ক একটা মুখের ভাষা শুনলাম, ভাষা পুরো ক্রিমিনালের মতো ভাষা। জনপ্রতিনিধির ভাষা এটা হয়? জনপ্রতিনিধির ভাষা যদি শুনতে চান আজকে এখানে শুনবেন, আসছে নওশাদ সিদ্দিকী। একই ভাষা এদিকে বলছে বিজেপিকে মাটিতে পুঁতে দিন। এই ধরনের ভাষা বলে আমরা চোখে তো দেখলাম চন্দ্রপুরটাকে মুসলমান মুসলমান সংখ্যালঘুদেরকে লাগিয়ে দিয়ে পুরো গ্রামটাকে শেষ করে দেয়নি। কোনোদিন দেখেছেন আপনার বিধায়ক মারপিট করতে গেছে? বলুন, যায়নি। মারপিট করবেন কারা? আপনারা। জেল খাটবেন আপনারা। দেখবেন বিধায়ক এবং নেতাদের ছেলেরা কলকাতায় পড়াশোনা করবে, কোটি কোটি টাকা কামাবে, ব্যবসা করবে, আর আপনারা উলুবেড়িয়া কোর্ট আর বাগনার কোর্ট দৌড়দৌড়ি করবেন, এটা হবে না। আর যে সকল জনপ্রতিনিধি এই সংবিধান বিরোধী কথা বলবে, দেশ বিরোধী কথা বলবে, এই যাদের মুখের ভাষা পুঁতে দেবো, দাঁড়িয়ে থেকে ঘর ভেঙে দেবো, এদের পাশে আপনারা থাকবেন না। যখন ঘর ভাঙবে আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদেরকে মিথ্যা কেস দেবে। আপনার বয়স্ক বাবা, স্ত্রী, পরিবার উলুবেড়িয়া কোর্ট আর হাওড়ার কোর্ট দৌড়োদৌড়ি করবে, তখন এদেরকে পাশে পাবেন না। তবে অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে থেকে যদি লড়াই করেন, নিশ্চিত আপনারা মনে রাখবেন, গতকালকে যেভাবে আমাদের মুজিবাদ্দা থেকে শুরু করে আপনাদের পাশে ছিল, আগামী দিনেও সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে বিচার পাইয়ে দেওয়ার জন্য, আনিস খানকে বিচার পাইয়ে দেওয়ার জন্য, তিলোত্তমা বোন এখন কেন বিচার পেল না তার বিচার পাইয়ে দেওয়ার জন্য ISF এর পাশে আসুন। পাশে থাকার জন্য যদি দেখা যায় মিথ্যাভাবে কেস দেয়, আইনি মারফত আমরা গণতন্ত্র পদ্ধতিতে লড়াই করে আপনাদের পাশে আমরা গিয়ে থাকব। আমি একটা কথা আপনাদেরকে বোঝাই, এখানে যে সকল ভাইরা তৃণমূল করছেন করুন, কোনো অসুবিধা নেই। এর আগে তো আমরা অনেকবার বলেছি রাজনীতি আপনার ব্যাপার, কোনো সমস্যা নেই। কিন্তু আমি জানতে চাই যে সকল ভাইরা তৃণমূল করছেন করুন, আর যারা ISF এর ছেলেদেরকে ধমকাতে চাচ্ছেন আমি তাদেরকে আবার একবার বলছি, খবরদার অশান্তি করবেন না। বিপদে পড়ে গেলে আপনি পাশে কাউকে পাবেন না, বারবার বলছি। আর যিনারা নিজেদেরকে তৃণমূল বলে দাবি করেন করুন, আপনার বিধায়ককে কালকে ভদ্র ভাষায় জানতে চাইবেন, ভদ্র ভাষায় আপনি জানতে চাইবেন যে বিধায়ক সাহেব, গুজরাটে, উত্তরপ্রদেশে আমার পশ্চিম বাংলা থেকে শ্রমিক কাজ করতে যায়, বাপ মার স্ত্রী পরিবারের মুখে একটু আহার তুলে দেওয়ার জন্য তাদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছে, বাঙালিদেরকে অত্যাচার করছে, কয়েকজনকে লাশ করে পাঠিয়েছে। তোমার দিদি আটকাতে পেরেছে? বলুন পেরেছে? মমতা ব্যানার্জি তো বলেছিলেন পশ্চিমবাংলার মানুষকে বিজেপির হাত থেকে বাঁচিয়ে নেব, বাঁচিয়ে নেব। দিদি বাঁচাতে পেরেছে? কথা বলুন, বাঁচাতে পারেনি। বিধায়ক সাহেবের থেকে জানতে চাইবেন আপনার মুখে কোনো কথা নেই কেন? যদিও আপনি কথা বলেছেন, এই ধরনের ভাষা, দাঙ্গা লাগানোর ভাষা, এই ভাষা তো আমরা আরএসএস এর মুখ থেকে শুনি, বিজেপির নেতাদের মুখ থেকে শুনি। এ থেকে কি প্রমাণ হচ্ছে? এরা লেভাসটা রেখেছে মানুষের ভোট নেবার জন্য, সংখ্যালঘু মুসলমান দলিত আদিবাসীদের ভোটটা নেবার জন্য সামনে লাগিয়ে রেখেছে তৃণমূল, ভেতরে সব আরএসএস এর কর্মকাণ্ডগুলো এরাই চালাচ্ছে, এটা তার প্রমাণ। ঠিক বললাম তো? দু নম্বর প্রশ্ন বিধায়ক থেকে জানতে চাইবেন, এই বাগনানের মানুষকে আমি প্রশ্ন করছি, যেহেতু বাগনানের সভা, ভদ্র ভাষায় জানতে চাইবেন, কোন রকম নোংরা কথা বলবেন না। এই শিক্ষা নওশাদ সিদ্দিকী দেননি। আপনি জানতে চাইবেন বিধায়ক সাহেব, আপনাকে আমরা বাগনানের মানুষ ভোট দিলাম, আপনার দিদিকে ভোট দিয়ে জেতালাম। পশ্চিম বাংলার চল্লিশ শতাংশ মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, হিন্দু সমাজ ভোট দিয়ে জেতালাম। আমরা পশ্চিমবাংলায় কি দেখলাম? বিজেপির একটা MLA অর্জুন সিং, উনি সংখ্যালঘুদের কোরআনের ওপরে একটা বাজে কথা বলল, কোরআনে নাকি ধর্ষণ করা ভালো কাজ, এটা বলেছে, শুনেছেন? তারপরেও অসীম সরকার সংবিধান বিরোধী কথা বলেছে, কারণ যে যার ধর্ম পালন করবে। অসীম সরকার বিজেপির নেতা যে ভাষায় আক্রমণ করলো, সেই অসীম সরকারের নামে সাতশোর ওপরে আটশোখানা মামলা হয়েছে কম বেশি। সেই অসীম সরকারকে এই মমতা ব্যানার্জির প্রশাসন, মমতা ব্যানার্জির সরকার গদ্দান ধরে জেলের মধ্যে কেন ভরছে না, এই প্রশ্নটা আপনাদেরকে করতে হবে। আর বিধায়ককে করবেন, বিধায়ক সাহেব আপনারা তো বলেন মুসলমানদের পাশে আছি, দলিতদের পাশে আছি, হিন্দুদের পাশে আছি। জানার প্রশ্ন, আমাদের কোরআনের উপরে এত বড় কথা বললো, আপনার মুখে কোনো কথা নেই কেন? এই প্রশ্ন বিধায়ককে করার দরকার আছে না নাই? বলুন, এই প্রশ্নটা করবেন। আজকে আমাদের বাঙালি ছেলেরা বাইরে থেকে মার খেয়ে আসছে, আপনাদের মুখে কথা নেই কেন? আপনারা ভদ্র ভাষা জানতে চাইবেন, আর এদের কথা শুনে মারপিট করবেন না। যে সকল ভাইরা মারপিট করছেন, মারামারি একেবারে করবেন না। যাকে ভালো রাখে ভালো লাগে ভোটটা দেবেন। তবে নওশাদ সিদ্দিকীকে যদি ভোট দেন, ISF কে যদি ভোট দেন, আমাদের নওশাদ ভাইজানের পাশে যদি থাকেন, এতটুকু কথা বলি, আপনারা অন্যায়ভাবে যেখানেই আপনাদের অত্যাচার হবে সর্বসময় নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে থাকবে, এটুকু বলতে পারি। সর্বশেষ কথা, এসআইআর নিয়ে নওশাদ ভাইজান বলবেন, আপনারা কেউ ঘাবড়াবেন না। যে মমতা ব্যানার্জি আপনাদের বিধায়ক, রাজাবাবু, টোটাল রাজ্যের তৃণমূলের নেতারা বলেছিল এসআইআর হতে দেব না, এসআইআর হতে দেব না, আমরা বাঁচিয়ে নেব। তারপরে মমতা ব্যানার্জি বলেছে যে এসআইআর হচ্ছে হোক, একজনের নাম কাটা যাবে না, যদি অন্যায়ভাবে কাটে তোমাদের পাশে আজ আমি আছি। তোমার MLA বলেছে, বলুন বলুন, বলেছে? মমতা ব্যানার্জি বলেছে? বলেনি। একজন বলেছে, কে বলেছে বলুন? ভাইজান। কে বলেছে? জোরে বলুন, ভাইজান। আরে ভয় পাচ্ছেন? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমাদের ভাইজান, বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভাইজান, তিনি বলেছেন হিন্দু হোক, মুসলিম হোক, দলিত হোক, আদিবাসী হোক, যার ওপরে অন্যায়ভাবে অত্যাচার হবে তাদের পাশে গিয়ে আমরা লড়াই করব। এবং অন্যায়ভাবে নির্বাচন কমিশন যদি বৈধ ভোটারের নামটা বাদ দিতে যায়, তাদের কাগজপত্র আমাদের কাছে পৌঁছে দেবেন, তার পাশে থেকে আমরা আইনি লড়াই করব, তার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব।
সর্বপ্রথমে যেটা বলেছি, সর্বশেষেও সেটা বলছি, অন্যায় যেখানে হচ্ছে রুখে দাঁড়ান, নিজেরা অন্যায় করবেন না। আপনাদের উপর যদি কেউ অন্যায় করে, দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পাশে দাঁড়াবো। অন্যায়ভাবে যদি এই দুর্নীতিগ্রস্ত পুলিশদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে মিথ্যা কেস দেয়, দায়িত্ব নিয়ে বলছি জেলে যাবেন, আধার কার্ডটা আমাদের মুজিবারদার কাছে পৌঁছে দেবেন, সাবিদ্দা নাসিরদার কাছে পৌঁছে দেবেন। দায়িত্ব নিয়ে বলছি জেল থেকে জামিন করিয়ে ফুলের মালা দিয়ে বাড়ি পৌঁছে দেব। আবার বলছি, শীতকালে আইনের প্যাঁচে পড়ে গিয়ে যদি দেখা যায় একটা দুটো দিন জেলে থাকতে হয়, জেলের মধ্যে মোটা কম্বল আমাদের শরীফুলদা আর আমাদের মুজিবাদ্দা পৌঁছে দেবে। হাল ছাড়লে হবে না। এবার একটা কথা বলি, শেষ কথা যেটা, আপনারা নিজেরা আইনকে হাতে তুলে নেবেন না। গতকালকে আমি খোঁজ নিয়েছি, মুজিবাদ্দা ফোন করেছিলেন, আপনার বাগনানের যিনি আগে আইসি সাহেব ছিলেন, মোটামুটি ভালো মানুষ ছিলেন, চলে গেছেন। কিছু অফিসাররা আছে ভালো মানুষ, এখন যিনি আইসি সাহেব এসেছেন তুলনামূলক উনি ভালো মানুষ, আমি খোঁজ নিয়ে দেখেছি হাওড়া জেলায় কম বেশি প্রত্যেকটা অফিসারকে আমি চিনি। আপনার এখন যিনি বাগনানের আইসি এসছেন ভালো মানুষ অফিসার, যখন যা সমস্যা হবে অফিসারের কাছে যাবেন, লিখিত অভিযোগটা জানাবেন। আপনারা এবার ভাবতে পারেন যে ভাই পুলিশ আমাদের কথা শোনে না, কিছু করার নেই, কিছু করার নেই। একটা বিধায়ক যদি স্টেজে দাঁড়িয়ে ওই ভাষায় কথা বলতে পারে, আপনার অফিসার যদি নিরপেক্ষ কাজ করে, এদের ওপরে কি টর্চার করে না মনে হয়? এনাদের কিছু করার থাকে না, এনাদের হাত বাঁধা। তারপরও এনাদেরকে অনুরোধ করব আইন মেনে আপনারা কাজ করুন, পুলিশ প্রশাসনদের পাশে থাকবেন। তুলনামূলক বাগনানের অফিসাররা ভালো মানুষ, যা হবে ওনাদের পাশে গিয়ে দাঁড়াবেন। থানা যদি কাজ না করে, কোর্ট তো আমাদের জন্য খোলা আছে। সর্বশেষে আমাদের কে আছে বলুন? কে আছে? কে আছে? একুশে জানুয়ারি যা হচ্ছে তো কোনো বাধা মানবেন? বাকি কি হবে না হবে নওশাদ ভাইজান বলবেন। ভালো থাকবেন। ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।